এই দেখো এখানে এই যে বড়ি দেওয়া হচ্ছে, ডালের বড়ি। দেখো কত সুন্দর করে দিচ্ছে বড়ি। তো এটা মানে ফাটাতে হবে এখনো, তো হাতে মেখে নিয়েছি। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম কাজে। মা, ছেলে, আমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, তো আমি এই ফাঁকে কাজটা করে আসি। যে বাবা কিন্তু পৌঁছে গেছে দুবাইতে। তো বাবা অনেক সকালে আজকে ফোন করেছে, ফার্স্ট আমার কাছেই ফোন করেছিল, বলছে যে আমি ঠিক মতন পৌঁছে গেছি বাবু, চিন্তা করো না, কোনো অসুবিধা হয়নি আমার যেতে। তার জন্য একটু ভালো লাগছে আর কি, বাবা পৌঁছে গেছে শোনার পর। আর মাও বাড়িতে যেতে চেয়েছিল, মাকে যেতে দিইনি, মায়ের মনটা খুব খারাপ হয়ে আছে বাবা চলে গেছে বলে। তো মাকে বললাম আমার কাছে দুদিন থাকো, দেখি এখন কি করে। চলে এসেছি কাজে। তো কাজে এসে দেখো রান্না কিন্তু শুরু করে দিয়েছি। আজকে কাকিমা ফ্রাইড রাইস করবে, চিলি চিকেন করবে। তো কাকিমা বলছে আমি রান্না করব, সব কিছু গুছিয়ে দে। তো আজকে সব কিছু গুছিয়ে দিচ্ছি আমি। আর টিফিনটা করতে হচ্ছে, রুটি বেগুন ভাজা করছি। তো এখানে দেখো সব গুছিয়েও রেখে দিয়েছি সুন্দর করে, পুরো গুছিয়ে মানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর মশলা সব রেডি করে রেখেছি। কাকিমার আজকে ইচ্ছা করছে ফ্রাইড রাইস করতে, তাই করবে। যে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজার সঙ্গে দেখো এই যে রুটি বানিয়েছি। তো এটা হচ্ছে ফুলকো ফুলকো গরম গরম রুটি। বেগুন ভাজাতে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমার মা কত কাজ করেছে, এই যে জামা কাপড় ভিজিয়েছে, কেচেছে, ওরে বাবারে। এখন কি করছে আমার মা? ও মা, তুমি কি করো?
মাছ কাটতেছি।
এই মাছ রাখলে? তুমি রাখলে মাছ? কত করে নিলে মাছ?
300।
300 টাকা করে। দেখো এই যে ফুলই মাছ রেখেছে মা, আমি বাড়ি নেই তো কি করবে, এই ফাঁকে মা এই যে মাছ রেখেছে। তো তিনটে মাছ রেখেছে, এই দেখো বড় বড় ফুলই মাছ। তো মা এখন বসে বসে কাটছে। এই যে মা তো ঘরে কত কাজ করলো, জামা কাপড় কেচে সব মেলে দিয়েছে, এখন এই যে মাছ কাটতে বসেছে। দেখো সকালে চাও খাওনি না মা? হ্যাঁ, ইস কত কষ্ট হয়, মেয়ে লোকের বাড়ি কাজ করে, মা কি আর বসে থাকতে পারে?
না।
তখন তো ওই যে কাজকর্ম সব করছে সকালবেলা উঠে, মায়েরও খুব কষ্ট হয়, আমি লোকের বাড়িতে কাজ করি। দেখি মণ্ডলবাবু কি করে।
তুমি কি করো? বিস্কুট খাচ্ছ? ও, চা খাওনি না? চা করনি? ও ঠিক আছে, তাহলে আমি করে দিচ্ছি চা। তো দেখো মা কি সুন্দর করে ঘর বাড়ি সব গুছিয়েছে, বাবা। তো আমি এই যে বাড়িতে আসলাম, এসে একটু ফ্রেশ হলাম। তো বাড়িতে এসে দেখি মা সব কাজ করে রেখেছে। আমি তো আজকে সকালবেলা বেরিয়ে গেছিলাম কাজে, মা ঘুম থেকে উঠেই সমস্ত কাজগুলো করলো। তো চা এখনও খাওয়ার সময় পাইনি, মা চা তৈরি করতেও পারিনি এখনও। তো আমি যাই এখন রান্নাঘরে, চাটা অন্তত রেডি করে দিই, আবার রান্না বান্না করতে হবে। আজকে কাজ থেকে বাড়িতে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে আর রুটি করব না, আজকে পাউরুটি কিনে নিয়ে আসছি, ওই পাউরুটি দেবো মাকে, তাই ভাবলাম আর কি। তো এই যে পাউরুটিটা এখন একটু মানে চাটুতে ছেঁকে নিচ্ছি, তাহলে আর অসুবিধা হবে না খেতে, গ্যাস হবে না। শুনেছি পাউরুটি ছেঁকে খেলে নাকি গ্যাসটা কম হয়, তো পাউরুটি খুব একটা খাই না। আজকে এই যে মা আছে তো, তো তার জন্য একটু পাউরুটি আজকে মাকে দেওয়া হবে চায়ের সঙ্গে। তো ছেলেও বাড়িতে নেই, ছেলে থাকলে ভালো হতো, সবাই একসঙ্গে একটু খাওয়া দাওয়া করতে পারতাম আর কি। ছেলে পড়তে গেছে। তোমাদের দাদাভাই একটু বিস্কুট খেলে, একটু চা দিলাম এই বাড়িতে এসে। এখন আমরা এগুলো খাওয়া দাওয়া করবো আর কি, সকালে টিফিন, আর তারপর ভাত রান্না করব। ফলি মাছ রান্না করেছে, সেই ফলি মাছ দিয়ে ঝোল রান্না করা হবে। আর আমার বাবা সকালবেলা ভোরবেলা ফোন করেছে, আবার একটু আগেও ফোন করেছিল। বাবারও খুব মায়া লাগছে আমাদের জন্য আর কি, প্রাণটা কাঁদছে, তো তার জন্য ফোনে ভিডিও কলে কথা বলছে আমাদের সঙ্গে। তো আমাদের একটু ভালো লাগছে, যাক বাবার কোনো অসুবিধা হয়নি। আমি রুটি বানিয়ে দিয়েছিলাম বাবাকে, সেই রুটি কালকে প্লেনে বসে খেয়েছে, তারপর আজকে সকালবেলাও নাকি সেই রুটি খাবে, তাই বললো বাবা। বলে রিঙ্কি বানিয়ে দিয়েছে রুটি, ওটাই খাবো। পায়েস রান্না করে দিয়েছিলাম একটু বাবাকে, তো ওইগুলোই খাবে। কারণ প্লেনের ভিতর খেতে দেয়নি, ওখানে ভায়া হয়ে গেছে তো, দিল্লি নেমেছে, দিল্লি থেকে আবার আর একটা প্লেনে উঠেছে, ওই কারণে প্লেনে খেতে দেয় না। আর যদি ডাইরেক্ট তোমার কলকাতা থেকে দুবাই যায় তাহলে ও প্লেনে খেতে দেয়, কিন্তু এই ভায়া হয়ে গেছে যেহেতু, ওই কারণে আর খেতে দেয়নি। বাড়ির থেকে টিফিন বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই প্লেনের ভিতর খেয়ে নিয়েছে। তো আজকে সকালে বাবা ওইগুলোই খাবে, তাই ফোন করে বললো আর কি। এই চা খেলাম, তো চা খাবার পর সোজা আবার রান্নাঘরে চলে আসলাম। আজকে আর বসছি না, কারণ তোমাদের দাদাভাই সকালে মুড়ি খেয়েছে, একটু চা খেয়েছে, তো তার জন্য আর কি তাড়াতাড়ি রান্না করতে হবে। তো দেখো আজকে এখানে এটা রান্না করব বলতে এটা আলু আর চাল কুমড়ো।
তো এই চাল কুমড়ো আলু দিয়ে তরকারি রান্না করব। আজকে মণ্ডলবাবুর এটা খেতে ইচ্ছা করেছে, তো তার জন্য এটা রান্না করব। মানে বয়স্ক চাল কুমড়ো, ওটা রান্না করলে নাকি খুব ভালো লাগে খেতে। যে চাল কুমড়ো পুরো দানা হয়ে গেছে, বড়ি দেয় যে চাল কুমড়ো, তো আমাদের বাড়িতে আজকে বড়ি দেওয়া হচ্ছে, কুমড়োর বড়ি, মানে কলাই ডাল দিয়ে বড়ি দেওয়া হচ্ছে। তো তার জন্য কিছুটা চাল কুমড়ো এখানে রেখেছি রান্না করার জন্য, আর কিছুটা চাল কুমড়ো দিয়ে বড়ি দেওয়া হবে। তো মা, আমার ননদ এসেছে, তো আমার মা, আমার শাশুড়ি মা, ননদ তিনজন মিলে গেছে বড়ি দিতে। আমিও যাব, কিন্তু তোমাদের দাদাভাইয়ের রান্নাটা করে রেখে তারপর যাব, তোমাদের দেখাবো। আর এখানে যে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ওরটা একটু আগে তৈরি করে দিই, কারণ ওকে তো একটু খেতে দিতে হবে আগে আগে। যে ভাত বসিয়েছি কুকারে একদম নরম করে। আর এই দেখো চাল কুমড়োটা একদম মানে বয়স্ক চাল কুমড়ো, যে চাল কুমড়োর দানা হয়ে গেছে সেই চাল কুমড়োই রান্না করবো আজকে আলু দিয়ে। এই যে চাল কুমড়ো আলুতে তরকারি রান্না করেছি, তো কেমন হয়েছে তরকারিটা অবশ্যই বলবে। এটা কিন্তু একটু টক টক লাগে, মানে চাল কুমড়ো যেহেতু দাম মানে বয়স হয়ে গেছে চাল কুমড়োর, সেই কারণে একটু টক টক লাগে, কিন্তু খেতে ব্যাপক লাগে। তো আমারও একটু খেতে ইচ্ছা করছে। এটা আলুর দম হিসাবে রান্না করা হয়, খুব সুন্দর হয়েছে, একদম নিরামিষ তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া। তোমাদের দাদা ভাইয়ের জন্য যে রান্না করে রেখে এখন যাচ্ছি বড়ি দেওয়ার কাছে। মা, আমার ননদ বড়ি দিচ্ছে, তো সেখানে যাচ্ছি একটু। তো আমাদের পাশের একটা বাড়িতে ছাদের পরে বড়ি দেওয়া হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। এই যে এই বাড়িটাতে বড়ি দেওয়া হচ্ছে, কারণ নিচেই বড়ি দিলে কুত্তায় খেয়ে নেবে, তো সেজন্যই ছাদের উপরে দিলে নিলিবিলি বড়িটা মানে ভালো থাকবে, রোদটা পাবে সারাদিন। এই দেখো এখানে এই যে বড়ি দেওয়া হচ্ছে, ডালের বড়ি, দেখো কত সুন্দর করে দিচ্ছে বড়ি। তো এটা মানে ফেটাতে হবে এখনো, তো এই হাঁড়িতে করে এখন ভালো করে ফেটিয়ে তারপর বড়ি দিতে হবে, তাহলে বড়িগুলো বেশ সুন্দর গলে যাবে। রান্না করলেও টেস্টটা দ্বিগুণ বাড়বে, সুন্দর লাগে খেতে।
অর্ধেক ওইটা ওইটু খাটাই না,
এটুকু দেবো না, হাতে মেখে নিয়েছি।
বেশি দিলে
তো এটা ভালো করে এখন ফেটাতে হবে, না ফেটালে বড়িটা ভালো হবে না।
হাঁড়ির থেকে তো গামলায় আরো ভালো হচ্ছে ফাটাতে।
আর এখানে এই যে আমার ননদ ফাটাচ্ছে, দেখো দেখো কি আওয়াজ হচ্ছে। আর এই যে এখানে বড়ি দেওয়া হচ্ছে, এই যে কি সুন্দর করে বড়ি দিয়েছে মা, তারপর আমার ননদ মানে দিদি, ওই যে মা বসে আছে ওখানে, হাঁপিয়ে গেছে বড়ি দিতে দিতে।
এই দেখো কি সুন্দর করে কিন্তু ফাটানো হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে। সাদা যত হবে তত বড়িটা ভালো হবে,
তুমি কি দেওয়ার জন্য পাগল হয়েছো? না ফাটালে কিন্তু বড়ি ইয়ে হয় না,
ভালো হবে না।
তাই কম ফাটানো হয়ে যাচ্ছে, আরো ফাটানো দরকার ছিল।
আমি একটা হাঁড়িতে করে নিয়েছি। হাঁড়ির বড়ি কটা দেয়া হয়ে গেছে। এখন এই যে গামলার মধ্যে নিয়ে বসেছি আবার ডাল ফাটানোর জন্য। তো যত মানে বেশি ফাটানো হবে বড়ি তত সুন্দর হবে খেতে, তো তার জন্য বেশি করে ফাটানো হচ্ছে। হাত ব্যথা হয়ে যাচ্ছে। এই বড়ি দিয়ে বাড়িতে এসে এসে রান্না করলাম। রান্না করলাম বলতে ভাত করেছি, বেগুন ভাজা করেছি, তারপর ফলি মাছ রেখেছিল মা সকালে। মাকে বললাম যে ফলি মাছটা তুমি রান্না করো, মা খুব সুন্দর রান্না করে। মানে আমাদের বাড়িতে ডাঁটা হয়েছে, ডাঁটা শাক, তো ডাঁটা দিয়ে আলু দিয়ে ফলি মাছ রান্না করবে মা। তো আর সব কিছু হয়ে গেছে গোছানো মোটামুটি, শুধু মাছের ঝোলটা করলেই হয়ে যায়। তো মা মাছের ঝোলটা করছে, তার ফাঁকে আমি স্নান করে আসলাম। এখন এই যে পুজো দেবো। তারপর তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। সকালে তো একটু মুড়ি খেয়েছিল, তো তাড়াতাড়ি ওকে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি পুজো দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া পরে করবো আর কি। তো ওই যে মা দেখো ওই যে রান্না করে রান্না করছে, আর আমি এই ফাঁকে পুজোটা দিয়ে আসি। এই দেখো আমি পুজো দিয়েছি এই যে। তো আমার মা যে রাধা গোবিন্দটা নিয়ে আসছিল আমার জন্য, তো রাধা গোবিন্দকে এই যে প্রতিষ্ঠিত করেছি, তো এখানেই পুজো দেওয়া হচ্ছে। এই যে কি সুন্দর দেখাচ্ছে দেখো, আমার ঘরটা মানে পুরো আলোকিত হয়ে গেছে, এত সুন্দর দেখাচ্ছে। তো এইমাত্র পুজো দিয়ে উঠলাম। তো আর এদিকে এই যে মা ভাত বেড়েছে দেখো। আমরা আজকে বারান্দায় বসে খাচ্ছি, কারণ বাইরে প্রচুর রোদ, বাইরে একদম বসাই যাবে না। তো এখানে বসে খাওয়া দাওয়া হবে।
আমি এখানে বসি,
তো
এই যাই পিছিয়ে বসো, আমি এই জায়গায় বসবো।
ওটি জায়গার মধ্যে।
তো এই যে এখানে বেগুন ভাজা হয়েছে, তারপর এই যে মা ফলি মাছের তরকারি রান্না করেছে, দেখো কি সুন্দর করে রান্না করেছে, একদম হলুদ হলুদ তরকারি।
হবে নি, হবে নি, আমি সরে বসবো।
অনেক কিছু আছে খাবার। এই যে সেই চাল কুমড়োর তরকারি আছে, পুঁটি মাছের টক আছে, এইসব খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো এই যে শুভদি বসেছে, আমার ছেলে আর মা আর আমি এখন খাবো। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ওই যে বসে আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলায়। এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে বসেছি বাইরে এখন। তো কি সুন্দর খেলাম যে আজকে, তোমাদের কি বলবো, আমার মায়ের রান্না যে এত ভালো এত ভালো। আজকে আবার শাক, ডাঁটা শাক দিয়ে ওই ফলি মাছ দিয়ে রান্না করেছিল তরকারি, হলুদ হলুদ তরকারি। তো ওই তরকারিটা সব থেকে বেশি ভালো হয়েছে। তারপর চাল কুমড়ো দিয়ে যে আলুর তরকারিটা রান্না করেছিলাম সেটাও খুব সুন্দর হয়েছে। তো এটা একটু মশলা আর এটা প্লেন রান্না আর কি। তো প্লেন রান্নাটাই সুন্দর হয়েছে খেতে বেশি। আর প্লেন তরকারি বিশেষ করে খাওয়া ভালো শরীরের পক্ষে। আর মশলা তো মুখরোচক জিনিস, এটা একটা কথা। যাই হোক, তো খুব সুন্দর খেলাম আজকে খাওয়া দাওয়া করে। এখন এই যে একটু বসেছি, ঘরে যাব, একটু ঘরে যেয়ে শুতে হবে। মা ওই যে শুয়ে আছে ঘরে। সকাল থেকে তো এই পর্যন্ত হলো কাজ, এখন তো একটু বিশ্রাম করতে হবে। বিকালে আবার আছে রান্না বান্না, কারণ আমি আজকে দুপুরের জন্য শুধু রান্না করেছিলাম। বিকালবেলা ভাবছি আজকে একটু মানে কচুরি করব, মানে মটরশুঁটির কচুরি আর একটু আলুর দম রান্না করব, সেই ইচ্ছা আছে আর কি। তো দেখা যাক, দেখি কতটা কি করতে পারি। তো এখন একটু বিশ্রাম করে নিই তারপর। এই যে তোমাদের দাদাভাই দেখো এই বাইরে এসে শুয়ে পড়েছে এখানে। বললাম যে ঘরে যাও, এখানে মাছি পড়ছে গায়ে, তারপর রোদ আছে, তো ওই জন্য বলছে, ও আরও বলছে যে রোদ আছে, ঘরে যাব না, এখানে একটু থাকি। তো এখন এই যে রান্না বান্না করার পর, খাওয়া দাওয়া করার পর এই আর একটা দেখো কাজ পেয়েছি, এটা হলো সরকারি কাজ আমার। এই সরকারি কাজটা করতেই হয়, এটা ভালো ডিউটি। ওই যে পায়ে হাতে হাতে পায়ে ম্যাসাজ করে দিয়া, এই আর কি। তো বসে বসে এই করি এখন, তারপর যাব ঘরে। আমি ভাবলাম যে একটু বিশ্রাম করব ঘরে যেয়ে, তো বলছে একটু পায়ে ম্যাসাজ করে দাও, পাটা যন্ত্রণা দিচ্ছে, তার জন্য আবার এই যে বসলাম এখানে। সরকারি ডিউটি করতে করতে ওখানে যেন ঘুমিয়ে পড়ছিলাম, এরকম একটা ব্যাপার হয়েছে। তো তাড়াতাড়ি বাইরের থেকে, মানে রোদ্রে বসেছিলাম তো ঘুম এসে গেছিলো, তো বাইরে থেকে তাড়াতাড়ি ঘরে এসেছি, মশারিটা কোনোরকম টানিয়ে শুয়ে পড়েছি। তো সত্যি সত্যি আজকে একটু ঘুমিয়েছি আমি, এই ঘুম থেকে সবে উঠলাম। তো এখন বিকালের কাজ আছে, বাসন আছে, তারপর বিকালে একটু পরোটা তৈরি করব, বললাম তো তোমাদের। তো এখন উঠতে হবে। তো যাই হোক, আমার ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।